আজকে তৈরি করে দেখাবো ভাত রান্না করার মতোই সহজ করে তেহারি রান্না। আর এই তেহারিটা এত বেশি মজার হয় যে আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর আজকের এই সহজ ও মজার তেহারি রান্না করার জন্য আমি প্রথমে এখানে তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, আর পানিটা দিয়ে আমি চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি এটাকে একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি যাতে পানিটা ভালো করে ঝরে যায়। এখন তেহারির জন্য একটা মশলা তৈরি করে নিব। আর এর জন্য একটা গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি তিন টুকরা জয়ত্রী, দিচ্ছি একটা জয়ফলের অর্ধেক। এরপর আমি এখানে আট থেকে দশটি এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে লবঙ্গ দশ থেকে বারোটি। এরপর আমি এখানে এক টুকরো দারুচিনি নিয়েছি, আর দারুচিনিটাকে আমি একটু ছোট টুকরো করে দিচ্ছি, এতে করে খুব সহজেই দারুচিনিটা গুঁড়া হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। আর তেজপাতাগুলোকে কিন্তু আমি একটু ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এখন পনেরো থেকে বিশটি কালো গোলমরিচ দিয়ে আমি সব কিছুকে একসাথে ভালো করে গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। এখানে আমি এক কেজি গরুর মাংসকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসির মাংস বা মুরগির মাংসটাও নিতে পারেন। এখন তেহারি রান্না করার জন্য আমি চুলা একটা প্যানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে আমি প্রথমে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটাকে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এগুলোকে ভালো করে কষিয়ে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে তৈরি করে রাখা তেহারির মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। আর টক দইটাকে কিন্তু একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর আমি এটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা গরুর মাংস। মাংসগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করার পর দেখতে পাবেন যে মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। আর এই পানি দিয়ে কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর মাংসটার টেস্টও কিন্তু নষ্ট হবে না। আমার এখানে মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আবার তেলটাও কিন্তু উঠে এসেছে। আর এই পর্যায়ে আমি মাংসগুলোকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। মাংসগুলোকে বাটিতে তুলে নেওয়ার পর এখন আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিব। চালটাকে ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি চালের সাথে আবার ভালো করে মিশিয়ে নিব। এরপর চালটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু চালের দ্বিগুণ পরিমাণ গরম পানিটা ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এতে করে তেহারির টেস্টটা কিন্তু অনেক ভালো লাগবে খেতে। আর এই পর্যায়ে আমি এখানে রান্না করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে এটার মধ্যে যে একটা ছিদ্র রয়েছিল সেটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি একদম দমে দিয়ে রান্না করে নিব। আর মাঝখানে একবার আমি এটাকে ঢাকনাটিকে সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে দিচ্ছি।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কেওড়া জল। আর এই কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে কিন্তু একদম পারফেক্ট যে তেহারির টেস্ট, সেই টেস্টটাই আপনারা পাবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, আর এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। এখন সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি আবারও এটাকে চুলার আঁচ কমিয়ে একদম দমে দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এখন ঢাকনিটিকে সরিয়ে নিয়ে এটাকে একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দিয়েছি। তৈরি হয়ে গেল একদম সহজ রেসিপিতে তেহারি। আর এই তেহারিটা একবার খেয়ে দেখবেন, একবার খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এটা এতটাই মজার। আজকের এই সহজ তেহারিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।